বাবা, কতদিন পর এই লাল লাল ঝাল ঝাল করে আলু কাবলি পেয়েছি। দুপুরবেলাটা একেবারে জমে যাবে। তাড়াতাড়ি খেয়ে নি বাবা, কখন আবার মিনসেটা চলে আসে ভাগ বসাতে। ও দেখেই তো লোভ লাগছে। নি খেয়ে নি আগে।
কই গো গিন্নি, কোথায় গেলে গো? এই তো, এই তো এখানে বসে বসে আলু কাবলি খাওয়া হচ্ছে। কি গো, আমাকে একটু দেবে না? তুমি একা একাই খাবে?
তা নয় তো কি, এতক্ষণ ধরে কষ্ট করে আমি আলু কাবলি মেখেছি কি তোমাকে দেওয়ার জন্য? হ্যাঁ, যাও গে, আগে বাজার থেকে সব জিনিসপত্র নিয়ে আসো, তারপর তোমাকে আবার নতুন করে কিছু করে দেবো ওখানে।
এই অবেলায় আবার বাজার যেতে হবে? তাহলে কি আনতে হবে বলো?
ভালো কিছু খেতে হলে তো এই অবেলায় বাজার যেতেই হবে। আর যাও, তোমার ফোনে আমি সমস্ত কিছু লিখে পাঠিয়ে দিয়েছি, ওগুলো আগে সব নিয়ে এসো। মনে করে সব এনো কিন্তু, নাহলে কিন্তু খাবার জুটবে না বলে দিলাম।
ঠিক আছে, চলুন তাহলে বাজারে। আর কি।
যাক বাবা, মিনসেটা গেছে, এবার তাড়াতাড়ি আলু কাবলিটা খেয়ে ফেলি। তারপরে তো আবার রান্নাঘরে যেতে হবে, তাকে নতুন কিছু করে খাওয়াতে হবে। সারপ্রাইজ বলে কথা।
বাজারে যা জিনিসপত্রের দাম, দিনকে দিন শুধু জিনিসের দাম বেড়েই যাচ্ছে। ওফ, এত কষ্ট করে নিয়ে আসলাম, দেখি আমার জন্য কি কি করে খাওয়ায়। কই গো, কোথায় গেলে? বাবা রে বাবা, শুধু ডেকেই যেতে হয়, কার কোনো সাড়া শব্দ নেই। কই গো, বাজারে এনেছি, আসো।
কি হলোটা কি, এত গলা ফাটিয়ে চিৎকার করছো কেন? হ্যাঁ, কি এনেছে দেখি? ও মা, এ কি, তোমাকে আমি কি আনতে বললাম হোয়াটসঅ্যাপে, আর তুমি এসব কি সবজি সবজি নিয়ে চলে এসেছো? এগুলো দিয়ে আমি এত বেলায় কি রান্না করবো এখন?
বলছি তুমি যা আনতে বলেছিলে সব দোকান তো বন্ধ হয়ে গেছে। বাবা কিছু একটা বানিয়ে দাও না, পেটের মধ্যে ছুঁচো একেবারে ডন মারছে।
দাও, আর কি করা যাবে। ও পুটির মা, পুটির মা, এই দেখো দাদাবাবু কি নিয়ে এসেছে। কই দিদিমণি, কি এনেছে? এটা দিয়ে কি করব? তুমি নিয়ে যাও তো দেখি, আমি আসছি রান্নাঘরে। এগুলো দিয়ে কিচ্ছু হবে না, এগুলো সব তুলে রেখো।
এখনো উনুনের মধ্যে আগুনটা জ্বালোনি? তাড়াতাড়ি আগুনটা জ্বালো তো আগে। আর হ্যাঁ, একদম কথা কইবে না কিন্তু, চুপচাপ যা বলবো তাই করবে। সব তাড়াতাড়ি আগে গুছিয়ে নাও আর উনুনে আগুনটা জ্বালাও। হ্যাঁ, সব কিছু একদম সাজিয়ে গুছিয়ে কিন্তু কাজ করতে লাগবে। আচ্ছা, সবার আগে ময়দাটা মেখে নাও। আরেকটু দাও, আরেকটু। আরে দাদাবাবু কি অল্পতে হয়? দাও, এর মধ্যে একটু নুন দিয়ে দাও। ময়দা মাখতে তো একটু নুন লাগেই নাকি? আর হ্যাঁ, একটু কালো জিরে না দিলে কিন্তু গন্ধটা ভালো আসে না। আর তেলও দিয়ে দাও। এবার ভালো করে হাত দিয়ে ময়ামটা করে নিও। হ্যাঁ, তারপরে ওই ঠান্ডা জল দিয়েই মেখে নাও। আমি তো এমনি কি আর করেছি, না তো আমিই সব করে দিতুম। দাদাবাবু আমার হাতে রান্না খেতে কত ভালোবাসে। না না, তোমাকে কথা শোনাইছি না। আচ্ছা, মাখা হয়ে গেছে তো? এবার এটাকে একটা সাইডে রেখে দাও তো দেখি বাপু। তারপরে উনুনে তো আগুনটা জ্বালাতেও হবে। আচ্ছা, এবার সবার প্রথমে কি করবে বলো তো? একটা শিরা তৈরি করবে। শিরাটা করা হচ্ছে তোমার দাদাবাবুর প্রিয় খাবার করার জন্য। আচ্ছা, চিনি দিয়েছে। এবার এবার সমান পরিমাণ জল দিয়ে দাও দেখি। হ্যাঁ, এই তো, ব্যাস। এবার একটু ফুটুক, তারপরে না হয় এলাচটা দিও। এই তো ফুটে গেছে। এবার এলাচটা দিয়ে দাও দেখি টুকরো করে। আচ্ছা ঠিক আছে, দাও দাও। হ্যাঁ, ওইটুকু দিলেই হবে। এই তো ভালো করে ফুটে গেছে। এবার ওটাকে একটা সাইডে নামিয়ে রাখো। দেখো আবার হাতে ছ্যাঁকা খেও না যেন, তাহলে তো আবার দুদিন কাজে আসবে না। হ্যাঁ, এবার এই কড়াইটা একটু গরম হোক, তারপরে তেল দিয়ে দিও, কেমন? মিনসেটা সারাদিন শুধু খাই খাই করে, প্রত্যেক দিন তাকে নতুন নতুন কিছু করে খাওয়াতে হবে। আজকে তৈরি করব পুরীরগজা। এই ডোটা থেকে ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নেবে, কেমন করে ছোট ছোট রুটির মতো বেলে নেবে। হ্যাঁ, এইভাবে করে করে কেটে নাও। এবার ও ছুরি খুঁজে পাচ্ছে না, আচ্ছা খুন্তি দিয়েই কেটে নাও, আমি ছুরি দিচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ, এইভাবে সবকটা রুটি বেলে নাও তো দেখি। হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে। এবার ময়দা আর তেল দিয়ে একটা ব্যাটার গুলে রাখো। এটা দিলে পরে একটা রুটির সাথে আরেকটা রুটি লাগবে না, তবেই তো পুরীর গজাটা একদম ঠিকঠাক হবে। হ্যাঁ, এইভাবে পরপর যতগুলো রুটি করেছে সব কটা রুটি দাও। হ্যাঁ হ্যাঁ, ভালো করে ভালো করে। হ্যাঁ, চেপে চেপে বসাবে কিন্তু, নাহলে কিন্তু ভাঁজ খুলে গেলে আর গজা তৈরি হবে না। এবার একটু মুড়িয়ে নাও দেখি। এই তো, এই তো, একদম ঠিকঠাক। এবার সাইডগুলো কেটে নাও। এই তো ছুরি, এই তো একদম সুন্দর হচ্ছে। ঠিক আছে, পরের মাসে না হয় 10 টাকা বাড়িয়ে দেবো, অত চিন্তা করতে হবে না। ভালো করে করো দেখিনি। আর হ্যাঁ, একটু বুঝিয়ে বুঝিয়ে করো, দর্শককেও তো শেখাতে হবে কিছু নাকি? একা একা খেলেই হবে? দর্শকরাও তো এগুলো দেখে শিখবে, বাড়িতে করে তাদের কর্তাদেরকে খাওয়াবে। নাও নাও, এবার ওগুলো বাদ দাও, দিয়ে এগুলোকে একটু চেপে চেপে দাও দেখিনি হাত দিয়ে। কড়াই গরম হয়ে গেছে, এবার দাও, বেশি করে তেল দাও। তেলটা এবার গরম হোক, ততক্ষণ একটু অপেক্ষা করো। ওই তো তেল গরম হয়ে গেছে, একদম টকবক করে ফুটছে। এবার দাও দেখিনি গজাগুলোকে এক এক করে ছেড়ে। ব্যাস আস্তে, এই তো, তাড়াতাড়ি উল্টে দাও, উল্টে দাও, নাহলে কিন্তু আবার পোড়া লেগে যাবে। খুব সুন্দর করে ভাজা হয়েছে, এবার তুলে নাও দেখি। আর হ্যাঁ, পরের বারেরটা কিন্তু একটু বেশি কড়া করে ভেজো, কারণ তোমার দাদাবাবু কিন্তু একটু কড়া ভাজাই ভালো খায়। আর এগুলো সব আমরা খাবো। পুটির জন্য নিয়েছেও দু চারখানা। ভালো করে রসে ভিজিয়েছো তো? এবার বাদ বাকিগুলো ছাড়ো। হ্যাঁ, কি দারুণ হয়েছে দেখতে, দেখেই মনে হচ্ছে যেন খেয়ে নি। সেই কবে গেছি পুরী, তখন খেয়েছি পুরীর গজা, আবার এতদিন পর বাড়িতেই তৈরি করছি। নাও নাও, এবারে নিমকির জন্য সবকিছু তৈরি করতে থাকো তো। হ্যাঁ হ্যাঁ, প্রথমে একটু মোটা করে ফেলবে কিন্তু, বেশি পাতলা করে ফেলো না যেন, তাহলে কিন্তু নিমকি সব পুড়ে যাবে। কেটে নয়, নাও নাও, ছুরি দিচ্ছি আমি তোমাকে। একদম ঠিক বলেছ। আর হ্যাঁ, বেশি মোটা করে কিন্তু কেটো না, এগুলো কিন্তু একটু সুন্দর সুন্দর করে যেন দেখতে খুব সুন্দর হয়। দাদাবাবু কিন্তু আবার খুব পারফেকশন বোঝে, সে কিন্তু একটু তেরা বেঁকা হলে খাবে না। সাইডের পোর্শনগুলো ফেলে দাও তো আগে। হ্যাঁ, এবার একদম স্কোয়ার শেপে ছোট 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 করে কেটে নাও। এই তো, এগুলো বেশ কড়া করে ভাজা হয়েছে। এখান থেকে দুটো দাদাবাবুকে দেওয়া যাবে এখানে। এই যা, একটা পড়ে গেল। তোলো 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 তাড়াতাড়ি, তারপরে নিমকিগুলো ভাজো। দেখেছো, সব আমি বলে বলে দিয়েছি বলে কত সুন্দর নিমকি তৈরি হয়েছে। এবার একটু ছাঁকা তেলে ভালো করে ভেজে নাও দেখি। আর তারপর কিন্তু ওই মশলাটা দিতে ভুলো না, যে মশলাটা তৈরি করে রেখেছি। হ্যাঁ, তুমি কিন্তু পুটির মা বড্ড বেশি ফাঁকিবাজ হয়ে গেছো। আমি যেটা বলে দেবো তার বাইরে একটা কাজ তুমি মোটে করো না। রান্না করে তো জায়গাগুলো পরিষ্কার করে যেতে হয় নাকি? এই তো ভাজা হয়ে গেছে, এবার তোলো, তুলে একটা আলাদা পাত্রে রেখো কিন্তু। যাক, গজাটাও তৈরি হয়ে গেল, নিমকিগুলোও তৈরি হয়ে যাচ্ছে। ওদিকে আবার মিনসেটা মানে খিদে জ্বালায় মরছে, আবার ডাকাডাকি শুরু করে দেবে এখানে কিছুক্ষণ পরে। তাড়াতাড়ি তাড়াতাড়ি সব করো তো। এই তো সব নিমকি ভাজা হয়ে গেছে, দেখতেও যেরকম লাগছে গন্ধটাও কিন্তু সেরকম বেরোচ্ছে। হ্যাঁ, দাদাবাবু মনে হয় নিশ্চয়ই আজকে কোনো বকশিস দেবে তোমায়। নাও নাও, এবার তুলে নাও তো দেখি। দুটো কড়া ভাজা দেবে আর দুটো এমনি ভাজা দেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিমকিগুলো কিন্তু এই প্লেটের মধ্যেই দিয়ে দিও, আর কিন্তু থালা বাসন বের করো না এই অবেলায়। তারপর তো তুমি চলে যাবে, তখন আমাকেই ধুতে হবে। এমনিতেই মেনিকিওর করে এসেছি, নখগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। দাও দাও, তাড়াতাড়ি দাও দেখি।
কি সুন্দর সাজিয়েছো গো পুটির মা, তোমাকে তো একটা বকশিস দিতেই হবে। আগে যাই তোমাদের দাদাবাবুকে খাইয়ে আসি, তারপর না হয় তোমায় দেখছি। আর হ্যাঁ, যাওয়ার সময় কিন্তু তুমি নিমকি আর গজা নিয়ে যেও পুটির জন্য আর পুটির বাপের জন্য, ঠিক আছে? আচ্ছা দাও দাও।
ছুচুগুলো এদিকে ডন মারছে আর এদিকে সারপ্রাইজ দেবে, কি যে দেবে ছাতার মাথা, কি খেতে কে জানে আজকে।
কই গো প্রাণনাথ, দেখো তোমার জন্য কি এনেছি।
ও মা, কি এনেছো? দেখেই তো জিভে জল এসে গেছে। পুরীরগজা, জয় জগন্নাথ। আজকে যা খাওয়া হবে না, এই বলে আমার গিন্নি। হ্যাঁ,
আর পটাতে হবে না, সেই কোন জন্মে পুরী নিয়ে গেছো, সেখান থেকে এই জিভে গজার রেসিপি আমি নিয়ে এসেছিলাম। জানতাম কোনো না কোনো দিন কাজে লাগবে। এবার নাও নাও তো নাও, খেয়ে আমায় উদ্ধার করো।
হাতে নিমকিও করেছো, সত্যি আমার 10টা না 5টা না একটা মাত্র বউ বলে কথা। সত্যি তোমাকে বিয়ে করে না আমার পেটের কন্ডিশন খুব ভালো হয়েছে। জয় জগন্নাথ। এখন দাও, এবার সব আমি একা খাবো তো, না আবার এটাতে আবার তোমারও ভাগ আছে?
ও, মুখ বুঝি তোমার একারই আছে, আমার আর মুখ নেই খাবার।
না না, আমি একটু মজা করছিলাম, এটা কখনো হয়? তুমি আমার অর্ধাঙ্গিনী বলে কথা না, অর্ধেক তো তোমার লাগবেই। সে যাই করি না কেন বাবা, কিছু বলার নেই।
নাও নাও, আর বেশি বকতে হবে না, তাড়াতাড়ি গরম গরম খেয়ে নাও তো, এরপর আবার চা খেতে যেতে হবে।
এরপরে আবার চাও করবে? সোনা বউ আমার, একেবারে মিষ্টি বউ।
নাও নাও, আর সোহাগ করতে হবে না।
বাবা রে বাবা।